বাদুড়িয়ায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত ৪, গ্রামে আক্রান্ত এমন ৫০টি এলাকায় পৌঁছালো মেডিকেল টিম। চলছে বিশেষ পর্যবেক্ষণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রক্তের নমুনা সংগ্রহের পাশাপাশি ওষুধ এবং তাদের উপর রাখা হয়েছে বিশেষ নজরদারি। চলতি মাসে ১৬ই জুলাই থেকে ২৮ তারিখ পর্যন্ত বিশেষ স্বাস্থ্য শিবির ক্যাম্পও করা হচ্ছে।
ওকে তাতে করে দেখা যাচ্ছে সে ভালো থাকবে অনেকটা।
কি সমস্যা? কি
এসেছিল, সিমটমটা কি, ডাক্তার কি বলল?
ডাক্তার বললো যে মেনে এক সপ্তাহ মতো ঘরের ভিতর থাকতে, যাতে বাইরে টাইরে বেরোবেন না, বেশি মেলামেশা করবেন না, বাচ্চা কাচ্চা আছে সাবধানে থাকতে, এগুলো বললো।
কি জ্বর বলেছিল? Swine flu?
হ্যাঁ, সোয়াইন ফ্লু বলেছিল।
আর কি কি হয়েছিল সিমটম?
ওই তোমার জ্বর ছিল, সর্দি কাশি ছিল, আর এমনি গা তো ব্যথা ট্যাথা যন্ত্রণা টন্ত্রণা।
এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন শুধু কাশিটা আছে।
আর এই যা মানে ক্যাম্পে যাচ্ছেন? ক্যাম্প হচ্ছে যেখানে,
যে ক্যাম্প করছে, ক্যাম্পে যাচ্ছেন?
ক্যাম্পে না, এখনো যায়নি।
এখানে ক্যাম্প চলছে?
ক্যাম্প
ওই স্কুলে স্কুলে
স্কুলে।
বাড়ি বাড়ি লোক আসছে?
হ্যাঁ, বাড়ি বাড়ি লোক আসে, ক্যাম্পে এখনো যায়নি।
আর স্বাস্থ্যকর্মীরা আসছে?
এই তো 2-3 দিন আগে এসেছিলো, এসব দেখে টেখে গেল। কালকেও এসেছিলো তিনজন।
কি কি বললো?
ওই বললো, একই কথাই বললো যে এখন কেমন আছো না আছো, সুস্থ সুস্থ আছো কি না, তারপরে ওই মুরগি মাংস টাংস এসব কোনো খেতে বারণ করে গেল।
মুরগির মাংস?
হ্যাঁ।
আর কি বললো? জ্বর সোয়াইন ফ্লু হয়েছে?
হ্যাঁ, এক সপ্তাহ একটু মেনে গোছে চলবেন, যেন ভাগা টাগা করবেন না, ছোঁয়াছুঁয়ি জিনিসটা তো। তো বাচ্চাদের কিরম কি হয়েছে না হয়েছে সেগুলো একটু জিজ্ঞাসা করলো।
কি নাম?
আমি বললাম বাচ্চাদের হয়েছে, এই জ্বর হয়েছিল, সর্দি কাশি হয়েছিল, এসবগুলোই বলে গেল।
অবজারভেশনে রেখে।
আচ্ছা আচ্ছা, এখন শরীর কেমন?
এখন শরীর সবই ঠিক আছে, শুধু কাশিটাই আছে, আর কিছু নেই।
আচ্ছা, আপনার নাম? ওই ইয়ে বয়স কত?
পুষ্পিতা মণ্ডল। ওই 19।
ঠিক, চলো।
কি সমস্যা হয়েছিল?
মানে কি হয়েছিল?
গা গরম হয়েছিল, এইবার ওষুধ দেওয়া হয়েছে, জ্বর সেরে গেছিল।
হ্যাঁ।
এদিক থেকে
তারপর আবার একবার ওষুধ দেওয়া হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম, স্পেশাল ওষুধ দেওয়া হয়েছিল, কমপ্লিট। আর কাশি সর্দি কিছুই না।
আর এখানে ক্যাম্প করছে?
হ্যাঁ, ক্যাম্প হয়।
ক্যাম্পে কি কি হয়?
আমি ঠিক জানি না, যাই না, আমরা জানি না, ওসব আমরা জানি না।
তা আমরা তো ক্যাম্পে যাইনি, তো কি করে জানবো?
মানে এটা ওষুধ তো সব ডাক্তার আছে এখানে?
আমরা স্পেশাল ডাক্তার দেখাই, আমরা এসব ক্যাম্পে ট্যাম্পে যাই না।
আচ্ছা আচ্ছা।
মানে প্রথম কি সিমটম এসেছিল মেয়ের?
বললাম গা গরম হয়েছিল, এই গা।
কাশি কাশি?
না, কাশি টাশি হয়নি, কাশি সর্দি হয়নি, গাটা গরম হয়েছিল।
আচ্ছা, আপনার নাম?
সোমা গাইন।
তোমার?
আমার কিছুই হয়নি, সিম্পল জ্বর হয়েছিল আর সর্দি কাশি, আর দুদিনের মধ্যেই সেরে গিয়েছিল।
হ্যাঁ, তারপরে কি কি সিমটম হয়েছিল?
কোনো সিমটম হয়নি।
এমনি গাটা গরম হয়েছিল।
আর সোয়াইন ফ্লু কিছু বলেছে?
না না না, ডাক্তার সিম্পল এমনি ওষুধ দিয়েছে, বলেছে জ্বরের ওষুধ খেলে সেরে যাবে।
কোনো অসুবিধা নেই।
এখন কেমন আছে?
এখন একদম সম্পূর্ণ ভালো।
ক্যাম্প হচ্ছে এলাকায়? ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হচ্ছে।
কি কি ক্যাম্প হচ্ছে?
এমনি ওই যাদের জ্বর হয়েছে তাদের দেখার জন্য ক্যাম্প।
তোমায় কি কি পরীক্ষা করিয়েছে?
আমার কোনো পরীক্ষা তো করায়নি।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কলেজে ফার্স্ট ইয়ার।
ওই জন্য আমি আরও লেট করিনি গো।
এটা ছবি নাও।
হ্যাঁ, নিচ্ছি।
ঠিক আছে। আপনি কি করেন?
ভাটায় কাজ করি, মাঠে ঘাটে কাজ করতে হয়।
শ্রমিকের কাজ। আপনি তো বাড়িতে? না।
না, কাকার রক্ত পরীক্ষা করে ওরকম দিদিমণিরা বললো যে আপনার রক্ত রিপোর্টে এরকম রুদ্রপুর গিয়ে পরীক্ষা করে দেখা যাচ্ছে যে সেসব কিছুই নেই,
ওই কাকা। হুম। আমরা সোয়াইন ফ্লুর ইয়ে দিয়েছে, লেখা দিয়েছে কাগজপত্র,
কোনো কিছুই দেয়নি, কিচ্ছু দেয়নি। আমি ওই জন্য কালকে বসিরহাট গিয়েছিলাম।
পুষ্পিতা, ওটা মনে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা মনে হয়, আমি ঠিক সঠিক বলতে পারছি না, কারণ ওর পাটে শোনা ওই সত্যজিৎ মণ্ডল, আর আমার পাটে ওই বৃষ্টি গাইন,
আর সোয়াইন ফ্লুটা বলুন কয়জন? আর আর
আর ওই নাম দুটোই আমি মনে করতে পারছি না। আমি আর একটা আশাকর্মীর কাছে ফোন করছি, দেখি।
কিসের থেকে হয়েছিল এটা অ্যাকচুয়ালি বললেন অষ্টম পর?
মানে ওখান থেকে জ্বরটা ছড়িয়েছে, ছড়ানোর পরে ছবি তুলছেন আমার এই অবস্থায়, হ্যাঁ, ওখান থেকে ছড়িয়েছে।
হুম, হ্যাঁ। না না না, কি জানি এমনি বাইরে বলুন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
দিয়ে এবার তারপরে ওই 8 তারিখে ক্যাম্প হলো, মানে আমরা সার্ভে করতে গেছি, ও সার্ভে করতে গেছে ওর পাটে।
হ্যাঁ
এবার গিয়ে দেখে প্রচণ্ড জ্বর। এবার আমরা হেলথ অফিসে জানাই, আমার এনএম দিদিকে, ওই শর্মিষ্ঠা জানাই যে দিদি হচ্ছে গ্রামের পরিস্থিতি এই, জ্বর খুব, তাই একটু আসলে ভালো হয়।
হুম,
এবার দিদি আসলেন, আসার পরে এইবার আমরা দুজনেই ছিলাম একসঙ্গে। এবার যতজনকে করা হয়েছে সেদিন প্রায় 32 জনকে না 35 জনকে আরডিকে করা হয়েছিল, কিন্তু নেগেটিভ আসে। আর একজনের পজিটিভ এসেছিলো, ম্যালেরিয়া টেস্ট হলো।
হ্যাঁ।
তা সেটা সেই পেশেন্টকে আবার রুদ্রপুরে পাঠানো হলো।
তাহলে একটু রাখুন রাখুন, কেটে দিন কেটে দিন। মোট এখন
হ্যাঁ, এবার ওখানে গিয়ে আবার স্লাইড করে ওনারা যা করার করলেন, তারপরে ওখানে গিয়ে ওনার নেগেটিভ এসছে।
মোট কতজন সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়েছে? তিনজন?
হ্যাঁ, 3 জন, আর 2 জন ইনফ্লুয়েঞ্জা।
তিনজন কিসে আক্রান্ত হয়েছে?
সোয়ান ফ্লু।
তিনজনই?
সোয়ান ফ্লু জ্বর।
আর ক্যাম্প করা হচ্ছে?
ক্যাম্প আজকে হচ্ছে, ডাক্তারবাবু আসবেন, 12টা থেকে ক্যাম্প শুরু হবে।
কদিন ধরে চলছে ক্যাম্প?
ক্যাম্পটা আমাদের ইনস্ট্রাকশন হচ্ছে 16 তারিখ থেকে হচ্ছে 28 তারিখ পর্যন্ত।
গ্রামে?
হ্যাঁ। এবার হ্যালো, একটু
সেখানে কি কি করা হচ্ছে? দান বন্ধ, হ্যাঁ, কে না বন্ধ, কী কী করা হচ্ছে ক্যাম্পে?
ক্যাম্প তো আজকে আসবেন, পেশেন্টদেরকে দেখা হবে, ওষুধ দেওয়া হবে।
হ্যাঁ, আর ওই রক্ত নমুনা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ওগুলো তো নেওয়া হয়।
কী কী নেওয়া হয়েছে?
আমাদের এদিকে ম্যালেরিয়া টেস্ট হয়েছে, আর ওনারা ব্লক থেকে এসেছিলেন, ওনারা সব টেস্ট করে নিয়ে গেছেন। এবার হ্যাঁ, ওই যে নাকের মধ্যে কাঠি দিয়ে, গালের মধ্যে কাঠি দিয়ে যেটা টেস্ট হয় না, ওইটা।
রক্ত ফক্ত? হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। ওই আপনার ইয়ে, বুঝতে পেরেছি। তিনজনের অবস্থা কেমন এখন?
এখন সবাই সুস্থ, সবাই সুস্থ আছে, জ্বর টর নেই, কিছু নেই, সবাই সুস্থ।
হ্যাঁ, এর ওপর সচেতনতা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেক দিন সার্ভে হচ্ছে। কালকেও দিদিরা হেলথ অফিসার, আমাদের যে সিএইচও, উনি ছিলেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে ফিল্ড ঘুরেছেন, দিদিরাও আসছেন, মানে প্রতিনিয়ত চলছে আমাদের।
বাড়ি বাড়ি?
হ্যাঁ, ডোর টু ডোর।
এবং তাদের নাম, মোবাইল
হ্যাঁ, যাদের জ্বর হচ্ছে তাদেরকে ওই লিস্টে আমরা ইয়েতে তুলে অফিসে পাঠিয়ে দিচ্ছি, ব্লকে।
ভাইরাসটা যাতে না ছড়ায় সব রকম ব্যবস্থা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কোভিডের সময় যে প্রোটোকল মানতে হয়েছে, সেইভাবেই আমাদের ডোর টু ডোর বলতে হচ্ছে।
হ্যাঁ,
প্লাস জগন্নাথপুর পঞ্চায়েত থেকে মাইকিংও করে গেছে।
মাইক হয়েছে।
হ্যাঁ।